রাজেক মামা, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। সেই বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানি আলিফ পর্দা গ্যালারি থেকে সবাইকে স্বাগতম।
আজকে 900 টাকা পর্দা থাকবে 380 টাকা বলে।
জি, আজকে থাকবে একটা তুফান অফার, 950 টাকার অরিজিনাল হোমটেক্স 6 কুচির পর্দা থাকবে মাত্র 380 টাকা।
হ্যাঁ,
ওয়ার্ল্ডের 7 স্টার ডিজাইন কিন্তু চলে আসলো বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানি।
এটা কি 7 স্টার ডিজাইন?
জি, ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক ভাবে তৈরি করা, দেখেন কত সুন্দর লেটেস্ট ভাবে তৈরি করা।
হুম
আর লেস গুলো কিন্তু পাথরের হাই কোয়ালিটি লেস দিয়ে তৈরি করা। এগুলো ফিট পড়বে মাত্র 1150 টাকা।
হুম
এখন আমরা চলে যাব সেই অফারের পর্দাগুলোতে।
ঢাকা সিটিতে আপনাদের সব জায়গায় কি শোরুম আছে?
ঢাকা শহরে আলিফ পর্দা গ্যালারি ব্রাঞ্চ আছে সব জায়গাতে। আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, মৌচাক আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
এই সবটা আছে কোন জায়গায় আমরা এখন?
আমরা এখন যেখানে আছি এটা হলো মেইন ব্রাঞ্চ, খিলগাঁও তালতলা মার্কেট, 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানার সাথে আলিফ পর্দা গ্যালারি বিশাল বড় সড়ো।
এইটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেটের সাথে খিলগাঁও থানা, থানার পাশে আলিফ পর্দা গ্যালারি।
জি, আলিফ পর্দা গ্যালারি। জি,
এখান থেকে কিছু শার্টিং পর্দা দেখার পর আমরা অফার পর্দাগুলো চলে যাই।
আলিফ পর্দা গ্যালারিতে থাকে কিন্তু সবসময় আনকমন এবং লেটেস্ট কিছু ডিজাইন।
2400 টাকা পর্দা অফারে কত থাকবে?
মাত্র 1850 টাকা। শার্টিনের ভিতরে কিন্তু খুবই গ্লেজি লাক্সারি একটা ভার্সন।
এটা কি অরিজিনাল চাইনিজটা?
এটা অরিজিনাল চাইনিজ ফেব্রিক্স। আবার মার্কেটে একটা আছে যেটা লোকাল কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটি ফুল না।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
এক পিস থেকে 1000 পিস পর্দা নিলে 1 টাকা অগ্রিম করতে হবে না। পার্সেল হাতে পাওয়ার পর ইনশাল্লাহ টাকা পেড করতে পারবে। মাত্র 1850।
হ্যাঁ, নেক্সট।
নেক্সট কালারটা কিন্তু আরো সুন্দর, ক্রিমের ভিতরে।
ওয়াও, এটা অনেক ইউনিক একটা ডিজাইন। কেমন আসবে?
সব থাকবে 6 কুচি, 1 2 3 4 5 6, মাত্র 1850।
মাত্র 1850,
আপুদের ক্রাশ, পছন্দের একটা কালার। ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনলি 1850।
অনলি 1850।
কফির ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা পর্দা, দেখেন কত সুন্দর ইউনিক একটা কালার।
কয়টা কালার আছে এগুলোর ভিতরে?
এগুলো প্রতিটা ফেব্রিক্সের আপনার 7 থেকে 8টা কালার আছে, মাত্র 1850। ব্লু সি গ্রিনের ভিতরে দেখেন কত সুন্দর একটা কালার। এসব কালার 12 বছর আলিফ পর্দা গ্যালারি থেকে গ্যারান্টি পাবে।
কেমন আসবে?
কোনো ধরনের প্রবলেম হলে আমাদের কোম্পানি থেকে এক্সচেঞ্জ করে দেওয়া হবে। মাত্র 1850।
নেক্সট,
একটা ডিজাইন আছে পার্পেল, মাত্র 1850।
মাত্র 1850।
চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় থাকবে 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। অনেক দোকানে আছে 5 ফিট দিয়ে 6 কুচি করে। একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে প্রতিটা পর্দা 6 কুচিতে 6 ফিট থাকে, মাত্র 1850।
হুম হুম
একটা পর্দার মেন ডিপেন্ডই করে কিন্তু আইলেটের উপরে।
হ্যাঁ হুম
আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে।
এগুলো কি 2025-এর লেটেস্ট আনকমন নাকি? একবার ইউনিক।
জি, 2025-এর একবার আনকমন ওয়াটার প্রুফ পর্দা দেখেন, এগুলো কিন্তু অনেক মোটা কাপড় এবং ব্যাক সাইডটা দেখেন 2 in 1 part, মাত্র 3500।
হুম হুম
এসব পর্দা যে কোনো শোরুমে কিনতে গেলে 5,500 থেকে 6,000 টাকা নিবে।
3500।
আলিফ পর্দা গ্যালারি দিতে মাত্র 3500। টেক্সচারটা দেখেন কত সুন্দর।
একবারে ইউনিক একটা ডিজাইন। এটা কি এটা কোন দেশে পর্দা আপনাদের?
এগুলো কোরিয়ান ফেব্রিক্স, এগুলো বেশিরভাগ ইউরোপ কান্ট্রিতে ইউজ করা হয়। খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 35।
না, চলেন আমরা অফারের পর্দাগুলো দেখি।
যে আমাদের এখানে কিন্তু শুরু আছে শেষ নেই, পাবেন এমন কোনো কালেকশন নেই।
দর্শক, এটা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। আপনি তালতলা মার্কেটে ঠিক 2 নম্বর গেটে ঢুকবেন। এটা কি পেলমেট ডিজাইন নাকি?
আজকে থাকবে পেলমেট ডিজাইনের উপরে অফার, 1250 টাকার পর্দা থাকবে মাত্র 380 টাকা।
এটা কি পেলমেট সহ না পেলমেট ছাড়া?
যারা পেলমেট করতে চান তাদের জন্য পেলমেটের টাকাটা স্টার্ট হবে, কিন্তু পর্দা থাকবে 6 কুচি মাত্র 380 টাকা 3 দিনের জন্য শুধু আলিফ পর্দা গ্যালারিতে। উপরে কিন্তু আমরা পেস্টিং ইউজ করি, যার কারণে কুচিটা ফুলে থাকে, লং টাইম ইউজ করা যায়।
মানে আর কেউ যদি পেলমেটটা নিতে চায়, পেলমেট সহ?
অনলি 380। যদি পেলমেটটা নিতে চায় পেলমেটটার জন্য এক্সট্রা 200 টাকা অ্যাড হবে, পেলমেট ছাড়া পড়বে 380।
এখানে মেরুনটা হলো 6 কুচির 12।
পেলমেটের জন্য প্রতিটা ফেব্রিক্স এভাবে আলাদা ডিজাইন নেট দিয়ে পেলমেট করে নিতে পারবে।
দর্শক, এটা শুধু পর্দা 380 টাকা আসবে 6 কুচি। যদি পেলমেট না তাহলে এক্সট্রা 200 টাকা হবে। আর নেক্সট ফুটবল ডিজাইনটা
ফুটবল ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, দুই তিনটে কালারের কম্বিনেশন খুবই চমৎকার।
কেমন আসবে এগুলা?
ডিজাইনটা দেখেন অসাধারণ, অনলি 450।
হ্যাঁ, 450।
2025-এর লেটেস্ট ভার্সন, অরিজিনাল হোমটেক্স এর মধ্যে ভারী কাপড়, যেটা বাইরে আলো আসবে না।
এটা কি লোগো আছে?
জি, এটা প্রতিটা ফেব্রিক আমাদের অরিজিনাল হোমটেক্স এর কিউআর কোড লোগো দেখে তারপর নিতে পারবেন। এই দেখেন স্ক্যানার করা থাকবে আমাদের প্রতিটা,
একটু ওয়েট করে এক জায়গায় দেখো, সমস্যা কি? এখানে অরিজিনাল হোমটেক্সটা লেখা আছে না? এগুলো কেমন আসবে এটা?
জি অরিজিনাল হোমটেক্স লেখা থাকবে। মাত্র 480।
সেকেন্ড কার্ডের পর্দাগুলো দেখাই দেন।
যে একটা ডিজাইন আসছে দুবাই ডিজাইনের ভিতরে কপি কালার, মাত্র 450। খুবই চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স এর মধ্যে ভারী কাপড়।
450।
আবার মার্কেটে একটা আছে যেটা লোকাল কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটি ফুল হবে না। অনলি 450। এখানে দেখেন হিউজ পরিমাণ ডিজাইন।
450। এগুলো কি সবগুলোই 6 কুচি থাকবে নাকি?
যে প্রতিটা পর্দা 6 কুচি এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। 6টা কুচিতেই 6টা ফুল ভাসমান।
কেমন আসবে?
অনলি 600।
অনলি 600 টাকা।
একটা ডিজাইন আছে 450।
450।
রুইতন ডিজাইন গ্রিন অ্যান্ড গোল্ডেনের ভিতরে মাত্র 450।
নেক্সটে
কাঁচভাঙা ডিজাইন মাত্র 420।
420।
ঝুমকা ডিজাইনের ভিতরে অ্যাশ কালার ডিজাইনটা দেখেন, তিনটে স্টেপে কিন্তু কাজ করা।
ওয়াও, এটা তো অনেক সুন্দর লাগে। এটা কি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি?
জি, বাংলাদেশের 64টা জেলার যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, পার্সেল হাতে পাওয়ার পর টাকা পেড করতে পারবে। অনেক জায়গাতে আছে বলে একরকম করে আর একরকম, কিন্তু আলিফ পর্দা গেলে একটা কোম্পানি আমাদের এখানে অর্ডার করলে কথা এবং কাজে একুরেট মিল পাবেন। যে ফেব্রিক্স অর্ডার করবেন সেম ফেব্রিক্স হোম ডেলিভারি চলে যাবে, জানালায় ঝুলাইয়া প্রয়োজনে তারপর টাকা পেড করতে পারবে।
এটা কালার আছে কয়টা আপনার?
যে কালার হবে তিনটা, মাত্র 450।
কিছু লাগবে? হ্যাঁ, 450।
পেস্টের ভিতরে কিন্তু এটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা কালার, অনলি 450।
ওয়াও, 450।
আপুদের পছন্দের ক্রাশ একটা কালার দেখেন, খুবই চমৎকার পিঙ্কের ভিতরে অনলি 450।
450।
মেরুনের ভিতরে দেখেন অসাধারণ একটা কালার, মাত্র 440।
440।
বেলি ফুলের ভিতরে মাত্র 420।
এদিকে আসেন, এই সাইডে ফুট,
ফুটবলের ভিতরে কিন্তু একটা ডিজাইন আছে মাত্র 450।
এই যে পিঙ্ক কালারটা থেকে দেখেন, এটা কি পুরো পাইপিং সহ থাকবে নাকি?
আমাদের প্রতিটা পর্দার উপরে বর্ডারটা দেখেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ পেস্টিং, বিদেশি পেস্টিং দেওয়া হয়।
লতায়না মেরুন হলো 6 গুছির 12 পিস, নেব নাম্বার 600।
অন্য সব জায়গাতে নর্মাল বক্রম দিয়ে করলে কিছুদিন পর নষ্ট হয়ে যায়।
কেমন আসবে এটা 6 কুচি?
6 কুচি আসবে 450।
যারা মিরপুর, মোহাম্মদপুর, ক্যান্টনমেন্ট থাকে তাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
তাদের জন্য মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে। Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
এটা কেমন আসবে?
অনলি 440।
440।
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখেন, অনলি 450।
ওয়াও, এই কালার তো অনেক গর্জিয়াস।
লতায়না পেস্ট হলো 6 গুছির 12 পিস, নেব নাম্বার 600 টাকা।
জি, এখানে কালেকশন গুলো দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে। মাত্র 450, অনলি
450।
লতায়না পেস্ট হলো 6 গুছির 12 পিস।
420। একটা ডিজাইন আছে মাত্র 450।
এটা
1250 টাকার পর্দা থাকবে অনলি 600।
অনলি 600।
ফুটবল ডিজাইনের ভিতরে অ্যাশ কালার মাত্র 450।
450।
ডিজাইন দেখেন, মন কাড়া মতো পর্দা, উপরে থাকবে পেস্টিং, বিদেশি পেস্টিং দিয়ে তৈরি করা।
ওয়াও, এই ডিজাইনটা কালার আছে কয়টা এটার?
এটার ভিতরে কালার হবে দুইটা এবং আমাদের ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, 450, 450 টাকা।
মাত্র 450, অনলি 450। পদ্মা ফুলের ভিতরে ডিজাইনটা দেখেন, খুবই আকর্ষণীয় একটা কালার।
এটা কালার কয়টা আছে আপনাদের?
যে এটা কালার হবে তিনটা কালার হবে, মাত্র 450।
450,
পাতা পেস্টের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা কালার, অনলি 440।
440।
একটা ডিজাইন আছে মাত্র 440।
ওয়াও, অনেক সুন্দর ডিজাইন।
আলপনা ডিজাইনের ভিতরে দেখেন, খুবই চমৎকার একবার নিউ ভার্সন একটা কালার।
এটা কি একবারে 2025-এ আনকমন এসে অফার ভিতরে না?
25-এর আনকমন, এটা কিন্তু কটন বডির ভিতরে সিনথেটিক্স মিক্স, যার কারণে কিন্তু খুবই সফট এবং এগুলোতে কিন্তু ময়লাটা একবারে কম ধরবে।
হুম হুম, 450।
মাত্র 450। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি 450।
হ্যাঁ, তারপর নেক্সট
পদ্মা ফুলের ভিতর গোল্ডেন কালার, মাত্র 450। ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। আমাদের ডিজাইনটা এক নজর দেখেন তাহলে বুঝতে পারবেন, আমাদের ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা।
এটা কালার কয়টা আছে?
এটা কালার হবে তিনটা কালার, গোল্ডেন কালারটা কিন্তু আরো সুন্দর।
কেমন আসবে এগুলো?
ফুলে মিলানোর কারণে কিন্তু চওড়ায় কাপড়টা অনেক বেশি। আবার কিছু অসাধু দোকানদার আছে ফুল মিলাবে না, এবারে যে তৈরি করবে সেক্ষেত্রে কাপড় কম থাকবে, ডিজাইন দেখতে সুন্দর লাগবে না। আমাদের ফুল মিলানোর কারণে কিন্তু খুবই চমৎকার লাগে। মাত্র 450।
450।
নতুন ডিজাইন ললিপপ ডিজাইনের ভিতরে অ্যাশ কালার, অনলি 450।
450।
সেম ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার, মাত্র 450।
এটা ডিজাইন তো অনেক ইউনিক একটা ডিজাইন।
যে আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
আইলেটগুলো একটু দেখা দেন সাথে।
একটা ডিজাইন আছে মাত্র 450।
450।
একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দা তত টিকসই হবে।
হ্যাঁ,
আইলেটটা পর্দা কালার সাথে ম্যাচিং করে কাস্টমার নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, কারণ নর্মাল আইলেট দিলে পর্দা ওয়াশ করতে গেলে ছুটে যায়, ভালো মানের আইলেটটা ওয়াশিং মেশিনে দিলে কোনো প্রবলেম হবে না।
কেমন আসবে এগুলা?
440।
440।
হাজারি গোলাপ, ভাইরাল একটা পর্দা দেখেন, হাজারো গোলাপের কিন্তু প্রিন্ট, এটা হাই কোয়ালিটি প্রিন্ট, মাত্র 450।
এখানে ডিজাইনগুলো দেখেন তো, এই ডিজাইনগুলো তো অনেক সুন্দর।
এগুলো কেমন আসবে?
ডিজাইনের ভিতরে মাত্র 450।
কালার কয়টা আছে? কালারগুলো দেখা দেন।
কালার এটার ভিতরে তিনটা কালার হবে, অনলি 450।
কালারগুলো দেখা দেন তাহলে হবে, রেট বলা লাগবে না।
আছে 450।
তারপরে?
অনলি 420। এই ডিজাইনটা দেখেন মাত্র 600। এটা কিন্তু চায়না পর্দার মতো ওয়েট, অনেক মোটা কাপড়, বাইরে কোনো আলো আসবে না, মাত্র 600। একটা ডিজাইন আছে মাত্র 480।
এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা কালার কয়টা আছে?
এটা কালার হবে দুইটা কালার, একটা মেরুন কালার, একটা পেস্ট কালার ভিতরে ফুলে ফুলে মিলানো, মাত্র 480 টাকা।
480।
আনকমন ভাবে কিন্তু লেস দিয়ে তৈরি করা, দেখেন লেস দিয়ে কত সুন্দর ইউনিক ভাবে কিন্তু পর্দাটা তৈরি করা, মাত্র 450। যারা লেস দিয়ে তৈরি করতে চান তাদের জন্য লেসের টাকাটা আলাদা অ্যাড হবে।
মানে যে কিছু আছে ব্ল্যাক আউট, ওগুলো রেট কেমন আপনার পিছনে মালগুলো?
যে পিছনে ব্ল্যাক আউট কিছু ডিজাইন আছে যেগুলো আপনি এক কালার ভিতরে স্বপ্নের রুমটা যারা স্বপ্নের মতো সাজাতে চান, জি, এগুলো আপনার সাবেক রেট ছিল আমাদের 2450 টাকা, অফারের জন্য রেট দেওয়া হয়েছে মাত্র 1650 টাকা।
এগুলো ডিসকাউন্ট আছে?
3 দিনের অফার চলছে।
এগুলো 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, 1500 করে করে দেন।
জি, আজকে আমাদের 3 দিনের জন্য অফার থাকবে মাত্র 1500।
এগুলো সম্পূর্ণ ব্ল্যাক আউট না?
জি, 100% ব্ল্যাক আউট, সূর্য আলো বলে ভিতরে আলো ঢুকবে না। এবং ডিজাইন গুলো থাকবে সবগুলো 6 কুচি।
কালারগুলো দেখা দেন তো একটু।
মাত্র 1500, অনলি 1500। অ্যাশ কালারটা দেখেন আরো সুন্দর, অনলি 1500। একটা ডিজাইন আছে মাত্র 1500।
এখানে সিআরপি মালগুলো দেখা দেন একটু।
সিআরপির ভিতরে কিন্তু এমব্রয়ডারি করা, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান সিআরপি কাপড়। এগুলো আমাদের সাবেক রেট ছিল 1250 টাকা, অফারের জন্য রেট দেওয়া হয়েছে 600 টাকা।
নেক্সট।
সেম ডিজাইনের ভিতরে কিন্তু অসাধারণ একটা কালার, গোল্ডেন, মাত্র 550।
550।
অনলি 550। একটা ডিজাইন আছে 550। ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, ঝুমকা ডিজাইনের ভিতরে মেরুন কালার।
এটা কি সম্পূর্ণ সুতাগুলো কাজ করুন আপনার?
সবগুলো এক সুতোর কাজ, অনলি 550।
550 টাকা।
সেম ডিজাইনের ভিতরে পেস্ট কালার মাত্র 550। একটা কালার আছে অ্যাশের ভিতরে, অনলি 550। এই ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু এক সুতোর কাজ, ব্যাক সাইডে কিন্তু আলাদা কোনো সুতো নেই।
অনেক সুন্দর।
জি, মাত্র 550। এটা কিন্তু আরো সুন্দর, মাত্র 550।
সেঞ্চুরির কালার গুলো কটা আছে? এটা কি পার্পল কালার না?
একটা ডিজাইন আছে পার্পলের ভিতরে, মাত্র 550।
তারপরে পিছন গুলো?
1250 টাকার পর্দা থাকবে অনলি 550। 550। সেঞ্চুরির ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা কালার, মাত্র 550।
নেক্সট।
আমাদের উপরে বর্ডার গুলো দেখেন কত সুন্দর রিবন পাইপিং পেস্টিং করে তৈরি করা, মাত্র 550। গোল্ডেনের ভিতরে অনলি 550।
এই ডিজাইনটা অনেক সুন্দর।
ভিতরে যে এগুলো কিন্তু খুবই চমৎকার এবং আমাদের ফেব্রিক গুলো প্রত্যেকটা ফেব্রিক 12 বছর গ্যারান্টি পাবে। চুল পরিমাণ কোনো প্রবলেম হলে সাথে সাথে কোম্পানি এক্সচেঞ্জ করে দেবে।
কেমন আসবে এগুলো?
অনলি 550।
550।
একটা আছে ব্লুর ভিতরে 550।
তারপরে?
পেস্টের ভিতরে মাত্র 550। অনলি 550। মেরুনের ভিতরে একটা কালার আছে মাত্র 550। পার্পেলের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা কালার, মাত্র 550।
শপের অ্যাড্রেসটা?
আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল 16টা branch. Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি এবং আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি।
নেটগুলো একটু দেখা দেন তো, ডিসকাউন্ট দিয়ে দেন আজকে নেটগুলো।
1650 টাকার পর্দা থাকবে মাত্র 1450।
1450।
একটা ডিজাইন আছে অনলি 1450।
1450।
ডিজাইন গুলো দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু টিস্যুর ভিতরে সফট কাপড় মাত্র 1450, অনলি 1450।
হাসান বাইরে লাইট অফ করে দাও তো। এটা কেমন আসবে?
আজকে থাকবে তুফান অফার, দেখেন ডিজাইনটা মাত্র 1350।
তারপরে নেক্সট হাসান
একটা ডিজাইন আছে অনলি 1450। ওয়াও, ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 1800।
1800,
একটা ডিজাইন আছে অনলি 1400, মাত্র 1400।
1400। নেক্সট
পদ্মা ফুলের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা কালার, মাত্র 1850। অনলি 1600। একটা ডিজাইন আছে অর্গানজার ভিতরে মাত্র 2450 টাকা।
1600। নেক্সট
নেক্সট যারা 100% ব্ল্যাক আউটের ভিতরে মাল্টি শেডের ভিতরে আকর্ষণীয় ডিজাইন নিতে চান, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। আর আমাদের উপরের ডিজাইনগুলো কিন্তু আলাদাভাবে পেলমেট সিস্টেম করে তৈরি করা, অনলি 2900।
অনলি 2900।
একটা ডিজাইন আছে মাত্র 2900। একটা ডিজাইন আছে অনলি 1400।
একটু স্লো করে দেখেন।
একটা ডিজাইন আছে সি গ্রিনের ভিতরে মাত্র 2750।
এটা কি 2 in 1 design নাকি?
যে এটা 2 in 1 part, দোনো পাশে ইউজ করা যাবে। আজকে থাকবে 2050 টাকার পর্দা 3 দিনের জন্য, একবারে চমক একটা অফার, মাত্র 1150 টাকা 3 দিনের জন্য থাকবে।
এই অফার কতদিন থাকবে?
100% দেখেন এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, সব এক সুতোর কাজ।
এটা কি সম্পূর্ণ সুতাগুলো এমন কোনো আপনার না?
জি, সম্পূর্ণ সুতোগুলো এমব্রয়ডারি করা।
এগুলো 6 কুচি,
জি, প্রতিটা পর্দা 6 কুচি থাকবে অনলি 1100।
অনলি 1100,
একটা ডিজাইন আসছে 2050 টাকার পর্দা মাত্র 1100।
মাত্র 1100,
নেক্সট ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, মাত্র 1250।
1250।
আজকে থাকবে পানির দামে পর্দা, দেখেন রেট শুনলে চমকে যাবেন, মাত্র 1150।
1150।
একটা ডিজাইন আসছে মাত্র 1250।
তারপর নেক্সট
ওয়ার্ল্ডের হাই কোয়ালিটি পর্দা, পর্দা দেখলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল পর্দা। 2 in 1 part, 100% black out.
এটা কি 100% black out?
এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। আর আমাদের যে স্টেপ গুলো ফুলানো হয় এটা একমাত্র ফিউজিং পেস্টিং এর মাধ্যমে করা হয়, যেটা একমাত্র আমাদের কোম্পানিতে করা হয়।
কেমন কালার কয়টা আছে এটা?
এটার কালার হবে তিনটা, মাত্র 3500। সেম ডিজাইনের ভিতরে কিন্তু এই কালারটা আরো সুন্দর, সি গ্রিনের ভিতরে। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, ইউনিক ভাবে কিন্তু তৈরি করা 2 in 1 part.
এটা কি 2 in 1 design নাকি?
জি, মাত্র 3500।
নেক্সট
একটা ডিজাইন আছে অনলি 2750।
একটা ডিজাইন আছে মাত্র 2900।
মাত্র 2900।
ভেলভেটের ভিতরে অনলি 3500।
3500।
স্বপ্নের পদ্মা সেতু সি গ্রিন ডিজাইনটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু 2 in 1 part, only 2900। 7 Star পর্দা কিন্তু বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানিতে আবারও চলে আসছে, লেটেস্ট একটা ভার্সন, মাল্টি শেড, মাত্র 3500।
next. কেমন আসবে? 3500।
রাঙা পরি, পরির মতোই কিন্তু সুন্দর, ডিজাইনটা দেখেন কত সুন্দর, আনকমন একটা কালার, মাত্র 2050।
2050।
ওয়াও, ভেরি নাইস কার্টেন, অস্থির একটা ভার্সন, এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, মাত্র 3500। লেস দিয়ে তৈরি করা, কারণ আমরা চাই সবসময় দক্ষ কারিগর দিয়ে স্পেশাল ভাবে তৈরি করার জন্য।
3500। এটা কি পেলমেট ডিজাইন নাকি?
অনলি 2700।
2700।
একটা ডিজাইন আছে মাত্র 3500।
3500। ওয়াও,
লেদার শাটিনের ভিতরে মাত্র 2750।
2750।
একটা ডিজাইন আছে অনলি 2900, মাত্র 2950।
2900। এটা কি 7 স্টার নাকি?
যে 7 স্টারের দ্বিতীয় কালার দেখেন, কালার 2, অস্থির একটা কালার।
ওয়াও, এটা কি ব্যাক সাইডে ইউজ করে দেবো দেখি কি না।
ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর, কারণ পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটিফুল কিনা। কারণ পর্দা কিন্তু আপনি অনেক জায়গাতে পাবেন, কোয়ালিটিফুল পর্দা কিন্তু খুঁজে পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে।
নেক্সট।
অনলি 3500। এখানে দেখেন এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। মিশরি মুকুট অনলি 2400।
2400।
একটা ডিজাইন আছে মাত্র 3500, 2 in 1 part.
এটা কি, এটা ডিসকাউন্ট দিয়ে দেন, 2900 দেন।
জি, এটা আমাদের 3500 টাকা রেট দেওয়া ছিল, ডিসকাউন্টের পর আজকে একটা 3 দিনের অফার থাকবে মাত্র 2900 টাকা।
আলিরা দেন আমার।
আজকে যারা মিস করবেন মনে হয় না তারা স্বপ্নের রুমটা স্বপ্নের মতো আর সাজাতে পারবেন।
ওয়াও, এটা কি হামাস সিগ্রিন কালার, অসাধারণ সুন্দর। কেমন আসবে এটা?
মাত্র 2750। এটাও কিন্তু 2 in 1 part.
এটা 2 in 1 part দেখি। এটা
একটা ডিজাইন আসছে লেদার শাটিনের ভিতরে ময়ূরী ডিজাইন, অনলি 2400, মাত্র 2400।
2400। 2400।
জীবিত ফুলের মতো ফুটে রয়েছে সূর্যমুখী ফুল, ক্রিম কালার, অনলি 2400।
ওয়াও, এই টেক্সচারটা তো আমার কাছে সুন্দর লাগতেছে। এটা কি একটা ইউনিক ডিজাইন নাকি?
এটা লাইফে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু আরো সুন্দর, কারণ স্বপ্নের কোটি টাকার রুমে যখন পর্দাটা ইউজ করবে টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে।
কেমন আসবে এটা?
অনলি 2200। এই ডিজাইনটা আমাদের অফারের রেট দেওয়া আছে 3500, আজকে একটা 3 দিনের ধামাকা অফার থাকবে মাত্র 2950।
2200। মাত্র 2900।
ভেলভেটের ভিতরে কিন্তু খুবই লাক্সারি একটা ভার্সন, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, ইউনিক ভাবে কিন্তু তৈরি করা।
কেমন আসবে এগুলো?
অনলি 2900, অনলি 3200।
2900। 3200।
মিশরি আয়না মেরুন মুকুট ডিজাইন মাত্র 2250।
তারপরে
একটা ডিজাইন আছে অনলি 3200।
এই ডিজাইন তো একটা ক্লাসিক ডিজাইন, ইউনিক ডিজাইন।
জি, এক্সক্লুসিভ একটা কার্টেন, খুবই চমৎকার, মাত্র 3500।
এটা কালার তো আমরা দুটো দেখাইছি না? ঢাকা শহরে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকে তাদের অ্যাড্রেসটা একটু বলেন।
জি, তাদের জন্য উত্তরা সবচেয়ে বড় শাখা, উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে। আমাদের আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের মিরপুরেও শাখা আছে।
Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
মানে এই লাইভটা হইতে আসছে বর্তমানে খিলগাঁওতে না?
জি, খিলগাঁও থেকে আমাদের লাইভটা হইতেছে
দর্শক যারা মিরপুর মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এটা কেমন আসবে?
মাত্র 3500।
এটা তো অনেক সুন্দর লাগতেছে, ওয়াও দারুণ সুন্দর। কেমন আসবে?
3D embroidery দেখেন, শুধু পাবেন আলিফ পর্দা গ্যালারিতে খুঁজে এরকম আনকমন ডিজাইন গুলো মাত্র 2200 টাকা।
হ্যাঁ, এটা তো অনেক,
একটা ডিজাইন আছে অনলি 2600 টাকা।
2600।
স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য কিন্তু চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, যেখানে পাবেন সব আনকমন এবং ইউনিক ডিজাইন গুলো। দেখেন 2 in 1 part only 2900।
কেমন আসবে ওগুলা? Only 2900,
একটা ডিজাইন আছে 3200।
3200।
আমার স্যার ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা কালার, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান।
হুম হুম
আবার মার্কেটে একটা আছে যেটা লোকাল ইন্ডিয়ান, কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো হবে না। ডিজাইন দেখতে সেম হলেও কোয়ালিটি কিন্তু সেম হবে না।
কেমন আসবে?
অনলি 2700, মাত্র 2950।
2700। ওয়াও, এটা অনেক সুন্দর লাগতেছে। এটা অফার ডিসকাউন্ট আছে কোনো?
এটা আপনার সাবেক রেট ছিল আমাদের 2250 টাকা, অফারের জন্য রেট দেওয়া হয়েছে 1850 টাকা।
কালার কয়টা আছে আপনাদের এটা?
এটা কালার হবে তিনটা, অনলি 1850।
হ্যাঁ, 1850,
22 ক্যারেট স্বর্ণের মতো নিখুঁত ভাবে খোদাই করা, অনলি 1850।
1850।
একটা ডিজাইন আছে মাত্র 2050।
Sea green colour, wow, এটা
সি গ্রিনের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা কালার,
আমাদের সবচেয়ে বেস্ট কালার এটা লাগতেছে। কেমন আসবে এটা?
মাত্র 2700।
এই কালার তো আরো সুন্দর।
এই কালারটা কিন্তু আরো সুন্দর, দেখেন কত সুন্দর একটা কালার। আর আমাদের টেক্সচার গুলো দেখেন কত সুন্দর, একবার বডির সাথে মিলিয়ে কিন্তু এমব্রয়ডারি করা। এবং এই যে কুচিটা স্টেপ ভাবে ফুলে রয়েছে, মেন পর্দার কিন্তু ডিপেন্ড করে স্টেপের উপরে।
হুম, যারা প্রবাসে থাকে, বিভিন্ন কান্ট্রি থেকে তো আমাদের অর্ডার আসে, তাদের জন্য তো ক্যাশ অন ডেলিভারি নাকি?
জি জি, ক্যাশ অন ডেলিভারি এবং 3 দিনের জন্য যারা বাইরের কান্ট্রি থেকে অর্ডার করবে তাদের জন্য একবারে হোম ডেলিভারি চার্জ ফ্রি, একবারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি 3 দিনের জন্য।
মানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এটা কেমন আসবে? রেট কেমন? এটা রেট কেমন আসবে?
এটা রেট পড়বে মাত্র 2700।
ওয়াও, একটু এদিকে আসেন।
লাভ ম্যারেজ গোল্ডেন কালার অনলি 2400।
এটা পেলমেটটা কেমন আসবে দাম?
পেলমেট ডিজাইনটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, কারণ একটা রুমের সর্বশেষ সৌন্দর্য ডিপেন্ড করে কিন্তু পেলমেটের উপরে।
হুম,
যখন রুমে পেলমেটটা ইউজ করবে টোটাল রুমটাই কিন্তু আনকমন হয়ে যাবে। এগুলো চাইলে কাস্টমারে কাস্টমাইজ করে কালার চেঞ্জ করে নিতে পারবে। ফিট পড়বে মাত্র 950।
ভালোবাসা লাভ ম্যারেজ,
ভালোবাসা লাভ ম্যারেজ ওয়ান ভার্সন,
একটা ইউনিক ডিজাইন, সবচেয়ে লাইব্রেরি তো বেস্ট কোয়ালিটি সুন্দর। কেমন আসবে লাভ ম্যারেজ?
এটা কিন্তু অরিজিনাল কোরিয়ানটা, যেটা মোটা কাপড়, বাইরে কোনো আলো আসবে না। আবার মার্কেটে অ্যাভেলেবেল পাবেন কম রেটে, একটা কাপড় পাতলা।
হ্যাঁ,
কারণ আপনার স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাবেন, সেখানে ধোকাবাজের হাতে না পড়া ব্র্যান্ড থেকে পর্দা কিনবেন, অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন। কারণ আলিফ পর্দা গেলে আমাদের কিন্তু সব জায়গাতে শাখা আছে।
এটা কি ভালোবাসা লাভ ম্যারেজ?
জি, love marriage one version only 2400।
Only 2400।
একটা আছে সেম কালার সেম ডিজাইনের ভিতরে আকাশি কালার অনলি 2400।
হুম, এটা
হামাস ডিজাইন সি গ্রিন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, এটা কিন্তু ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার, অনলি 2700।
কেমন আসবে? 2700।
একটা ডিজাইন আছে 2450, অনলি 1850।
ও, এটা তো আরো সুন্দর লাগছে। করোনা ডিজাইনটা দেখি।
করোনা ডিজাইনের ভিতরে পেস্ট কালার মাত্র 2250। মাল্টি শেডের ভিতরে দেখেন আকর্ষণীয় একটা কালার।
হ্যাঁ,
মাল্টি শেডের ভিতরে কিন্তু খুবই লাক্সারি একটা ভার্সন, অনলি 2900।
এটা কি টু ইন ওয়ান নাকি?
যেটা 100% 2 in 1 part. Back সাইডটা দেখেন কত সুন্দর।
এটা তো একটা ইউনিক মনে হচ্ছে ডিজাইনটা আমার কাছে।
জি, দোনো পাশ থেকে লুকিংটা দুই রকম আসবে যখন রুমে ইউজ করবেন। একটা অনলি 3500।
কেমন আসবে এটা? তারপরে নেক্সট,
নেক্সট ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, অনলি 2200 টাকা।
তারপরে
সি গ্রিনের ভিতরে মাত্র 2700।
শপের অ্যাড্রেসটা একটু বলে দেন এবার।
আলিফ পর্দা গ্যালারি চাই প্রতিটা ঘরে ঘরে আমাদের ফেব্রিক্স থাকুক, যার কারণে কিন্তু আমরা সীমিত লাভে বিক্রি করি। এক পিস পর্দা নিলেও, খুচরা নিলেও কিন্তু আপনারা পাইকারি দামে নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারি ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন। আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার সাথে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
মানে এটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেটে 2 নম্বর গেটটা ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এই তো?
জি।